কপাঠিন একটা অস্থির ঘরে তার সঙ্গে দেখা লোহার তৈরি ছোট্ট একটা ঘর বাইরের পৃথিবীর সঙ্গে কোনো যোগ নেই ঘরটা শুধু উঠছে আর নামছে নামছে আর উঠছে মানুষ ক্লান্ত হয় এই ঘরের কোনো ক্লান্তি নেই এরকম একটা ঘরেই বোধ হয় বেহুল বাসর হয়েছিল নিশ্ছিদ্র লোহার একটা ঘর কোন সাপ সেখানে ঢুকতে পারবে না শেষ করে বলতে পারবে না পৃথিবীর সব আনন্দ আনন্দহীন পাপে পণ্য করবে আকাশের ফিরিস তারা কারণ কারণ পুণ্য করার জন্যেই তাদের তৈরি করা হয়েছে লোহার সেই ঘরে ঢোকার জন্য সাপটা পথ খুঁজছিল সেই ফাঁকে বেহুলা তার স্বামীকে বললেন কি হয়েছে তুমি ঘামছ কেন আর তখন একটা সুতা সাপ ঢুকে গেল ফিস ফিস করে কোনো একটা পরামর্শ দিতে গেল বেহুলা সেই পরামর্শ শুনলেন না বলেই কি লক্ষিন্দরকে মরতে হলো তার সঙ্গে আমার দেখা কপাটহীন একটা অস্থির ঘরে ঘরটা শুধু ওঠে আর নামে আমি তাকে বলতে গেলাম আচ্ছা শুনুন আপনার কি মনে হচ্ছে না এই ঘরটা আসলে আমাদের বাসুর ঘর আপনি আর কেউ নন আপনি বিহুলা যেই আপনি ভালোবেসে আমাকে কিছু বলতে চাবেন অমনি একটা সুতা সাপ এসে আমাকে কামড়ে দেবেন আমাকে বাঁচিয়ে রাখুন দয়া করে কিছু বলবেন না